আসসালামু আলাইকুম গাইস, আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছে। এটা হলো বন্নি রাস্তা, দুই পাশে পানি ছিল, মাঝখানে রাস্তা ছিল, পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর আমরা যে মুহূর্তে গেছিলাম সেই মুহূর্তটা ছিল সূর্য ডুবাডুবি অবস্থায়। তো এই মুহূর্তটা গেলাম, এখানে অনেক মানুষই দেখা যায়, কারণ বন্নিতে অনেক সুন্দর একটা মনোরম। তো এখান থেকে বেশি দূর না, অল্প একটু দূরে গেলেই দেখা যায় যে সুন্দর সিনারি। যে এদিক থেকে শুরু হচ্ছে তার মনোরম পরিবেশ সুন্দর। যখন আমরা এখানে অবস্থান করছিলাম তখন সূর্য ডুবতেছিল। এই মুহূর্ত এখানে যাওয়া আসলে তখন যে পানির একটা বা সূর্যের একটা সুন্দর সিনারি সেটা বোঝা যায় এখানে গেলে। আর আরেকটু বৃষ্টি হইলে হয়তো রাস্তাটা পানিতে ভরপুর হয়ে যেত। যেহেতু পানি এখনো ভরপুর হয় নাই, সেই কারণে অনেকেই এখানে ভিড় জমায়, কারণ এই জায়গাটা অনেকটাই সুন্দর। যে যে যাবে সে বুঝবে এই জায়গাটা কতটুকু সুন্দর। কিন্তু সবচেয়ে
আমি আইছি।
একটা জিনিসই খারাপ লাগলো, এখানে যারা নৌকা দিয়ে ঘুরতে চায় তারা কখনো ঘুরবেন না, কারণ এখানে ঘন্টা হিসাবে কেউ ঘুরে না নৌকা দিয়ে। এখানে জনপ্রতি হিসাবে নেয়, কিন্তু ওদের ইচ্ছা স্বাধীনে সম্ভবত যে ঘোরায় নিয়ে আসে যতটুকু মন চায়। আপনি নৌকা দিয়ে ঘুরলে বেশিরভাগই ঠকবেন, কারণ এরা জনপ্রতি 100 টাকা চায়, আর এমনি ঘন্টা হিসাবে ওরা যেতে রাজি না। আর অল্প ছোট নৌকা আর অল্প জায়গায় ঘুরিয়ে নিয়ে আসে, এই হলো এদের অবস্থা।
এ ভাই কত করে ঘুরো? চারজন,
500 টাকার নোট, 500।
চারজনে 400, জনপ্রতি 100।
এরা জায়গালি সামনের দিকে যাইতেছে। এটা বললে বন্নি রাস্তা, মানে মাঝখানে রাস্তা, দুই পাশে নদী। অরিজিনালি হয় কি শুকনার দিনে এগুলা সাধারণত ফসল ফলানোর জমি, কিন্তু বৃষ্টির কারণে দেখা যায় যে দুই সাইডে পানি, মাঝে রাস্তা তৈরি হয়ে গেছে। পরিবেশটা অবশ্য দেখতে অনেকটাই সুন্দর লাগে। তাই নেত্রকোনা প্রপারে দেখা যায় যে জায়গা না থাকার কারণে এই জায়গাতেই এসে মানুষ ভিড় করে। তো সুন্দর পরিবেশ জন্য সকলে এখানে এসে প্রচুর ভিড় করে। এই আমি ভিডিওটা তুমি তোমার দিকে আসছো না, অনেকটা অনেকটা জায়গা ভরা, যদি আর একটু পানি হইতো সম্ভবত পানিগুলা দিয়ে ফেললে এত সুন্দর অনুভূতি হইতো। আর এখানে এলো।
আরে তুমি আগে।
ব্লগ ভিডিও করুন তুই কি বালের লোকটা।